বিশাল সাইজের পাঠা।
এই দেখেন সস্তা পাটা বিয়ে, খুবই সস্তা পাটা, 8 দাঁত বয়স।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
পাঠা কয়টা নিয়ে আসছেন?
ভাই পাটা নিয়ে আসলাম 6টা।
6টা।
জি
আচ্ছা আচ্ছা, আমরা এখন যে পাঠাটা দেখতে পাচ্ছি এটা কয় দাঁতের পাঠা?
ভাই এটা 4 দাঁতের পাটা।
4 দাঁতের পাঠা।
জি ভাই আজকের হাটে 55,000 টাকা দাম লাগছে।
আজকের হাটে কয় টাকা দাম লাগছে? 55,000 টাকা।
জি ভাই আমাদের বাড়ি এইখানেই।
কোথা থেকে আসছেন আপনারা? এখানে না?
জি এটাও আমাদেরই।
আর ওই যে এটা, এটা কত দাম লাগছে?
ভাই এটার দাম লাগছে 50,000।
50,000 না?
জি ভাই ওটার এখনো দাম লাগেনি ভাইয়া।
আর ওই যে ওপর একটা দাম লাগে না? আর ওই যে ওইটা
ভাইয়া ওটার দাম লাগছে 35,000।
35,000।
জি
বাজার কি বুঝতেছেন আজকের তুলনায়?
ভাই এই বাজারটা মোটামুটি আর কি ভালো।
ভালো না?
জি
দূরের থেকে পাঠিয়ে আসতেছে কি?
ভাই দূরের টাকা পাঠে আসছে খুব কম
এটার কারণ হচ্ছে একটু যাতায়াত ব্যবস্থাটা একটু সমস্যার কারণে।
একটু। হ্যাঁ জি
আচ্ছা ঠিক আছে, দেখা যাক। পূজা উপলক্ষে তো বাজারটা লাগছে এইভাবে পাঠার যে এগুলা।
জি
ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। আপনাদের এই হাটে হলে পাবে তো না?
হ্যাঁ জি অবশ্যই পাবে।
আচ্ছা, দূর থেকে অনেক অনেক দর্শক আসবে, অনেক ব্যাপারে আসবে, যদি আসে তাহলে।
জি আসে অবশ্যই পাবে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। বড় ভাই কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আমি বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? মুন্সিগঞ্জ থেকে। কখন আসছেন?
আসছি 9টার দিকে।
9টার দিকে না? আচ্ছা, কয়টা পাঠা নিয়ে চিন্তা ভাবনা আজকে?
আজকে 15টা কিনবো, অলরেডি 8টা কিনছি।
8টা কিনছেন না? বাজার কি বুঝতেছেন আজকে?
বাজার বেশি একটাই না, দাম বেশি চাই।
বেশি চাই না, দামাদামি করে নিতে হয় নাকি?
হ্যাঁ, কিনতে পারতাছি না, দাম কই দেয় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। কয়জন আছেন আপনারা?
আমরা আইছি 4-5 জন।
4-5 জনে। বড় ভাই আছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা। দর্শক মন্ডলী সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে প্রতি বছরের মতো এবছরে চলে আসলাম সে পাঠা ছাগলের হাটে। এই হাটটি অবস্থান হচ্ছে বড়াইগ্রাম মুখরা। প্রতি সাপ্তাহিক শুক্রবারে বিভিন্ন জাতের পাঠা এই হাটে বিক্রি হয়ে থাকে, আদার্স অন্য জাতের ছাগলও বিক্রি হয়ে থাকে। তো আজকে আপনাদের মাঝে দেখাবো সামনে পূজা উপলক্ষে পাঠার দাম দর নিয়ে। তো দর্শক চলুন কথা না বাড়িয়ে এই হাটের যে নতুন নতুন কালেকশনগুলো সেগুলো আপনাদের মাঝে দেখাই। পাঠা কয়টা নিয়ে আসছেন? আচ্ছা, যে তিনটে না? আচ্ছা, এই তিনটে নিয়ে একটু কথা বলো কাকা, একদম সত্যি কথা বলবেন, যেটা পাইকারি দাম আজকে হয়েছে। এই পাঠাটা কয় দাঁতের পাঠা এটা?
6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা, এই পাঠাটার দাম কত লাগছে আজকের হাটে?
38,000।
38,000। আচ্ছা, 38,000 টাকা দাম লাগছে। আচ্ছা, এই পাঠাটা আপনাদের বলি, এটা কত দাম লাগছে? 55 বলতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের পাঠা? এটাও 6 দাঁত। আর এটা এটা কয় দাঁত? চার দাঁত।
যে
আচ্ছা, এটা কত দাম লাগতেছে?
30।
38। আচ্ছা আচ্ছা, সে তুলনায় দাম দর করা যাবে তো না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, করা যাবে না।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
পাঠা কত দাম হচ্ছে?
হ্যাঁ ভাই, দাম করছে 32, 30, 32,
32 বলতেছে, 30 32 বলতেছে। কয় কেজি হবে মাংস? কত কেজি হবে?
তাও 35 কেজি তো আরামই হবে।
30 কেজি হবে না? কয় দাঁতের? দাঁত কয়টা?
এটা 4 দাঁত, 2 দাঁত ভেঙে গলে 2 দাঁত উঠলো। কোন আপনি কয় দেন?
বড় ভাই কোথা থেকে আসছেন?
42 দেবেন জান।
পাবনা থেকে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাতিয়া।
প্রচুর পাঠা, প্রচুর পাঠা। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? পাঠা কয়টা নিয়েছেন? এটা কয় দাঁতের? চার দাঁত। কত দাম লাগতেছে?
দাম তো লাগতেছে ভাই 35, 40, 35।
হ্যাঁ, 35। আচ্ছা স্যার, এটা কয় কেজি ওজনের হবে? মাংস কেমন হবে?
এটা কয় দাঁত ভাই?
60 কেজি তো হবেই।
কত চাচ্ছেন?
ওরা 60 চাচ্ছি, 60 50।
দাম হয়েছে কত? 50। 50। দেখেন সব সুন্দর সুন্দর পাঠা। কাকা ভালো আছেন? পাঠা বাড়ির পাঠা?
বাড়ি পাটা, বাড়ি পাটা।
কয় দাঁতের পাঠা এটা?
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। ও, মাংস কেমন ওজন হবে এটা? কত কেজি হবে?
15-16 কেজি হবে।
15-16 কেজি। কয় টাকা দাম লাগতেছে?
15-16।
15-16 হাজার। আপনি চাচ্ছেন কত?
25।
25। 15-16 হয়েছে। আচ্ছা আচ্ছা, 15-16 হাজার টাকা হয়েছে এই পাঠার দাম। ঠিক আছে ভাই। কয় দাঁতের পাঠা?
চার দাঁত ভাই।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, দেশি পাঠা না?
করস করস।
ক্রস, ক্রস পাঠা। আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম লাগতেছে আজকের হাটে?
এই 38 40 এরম দাম বলতেছে।
কয় কেজি মাংস হবে
এটা তো অনুমান করতে পারবো না, বুঝলেন না, দেশে আমার বাড়ির জিনিস বুঝলেন না।
অনুমান করতে পারেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কি অবস্থা। বাবু কয় টাকা দাম লাগতেছে? কয় টাকা দাম বলতেছে?
65।
দাম বলতেছে কত?
দাম বলতেছে 45, 40।
কত বলতেছে? শিওর তো? বললেই হবে।
আপনারা কি সংবাদে
এটা কিনা
বলেন কাকা, বলেন বলেন। বাবারে আমি সারাদিন বললেও আমি বেচতে পারবো না যতক্ষণ আপনি না বলবেন। চাইছি আমি তো আর পাই নাই, মানে আপনি কত দেবেন বলেন।
9,000।
এগুলো 9 আর 15 বাচ্চা এগুলো কোন?
দেখো বাবারে, 15,000 আমি পারবো না।
কত দাম হয়েছে ভাই?
এটা সর্বোচ্চ 18,000 পর্যন্ত দাম হয়েছে।
তাই না? আর এটা ছোটটা
এটা 15,000।
কয় দাঁতের?
ভাইয়া এটা দুই দাঁত।
দুই দাঁত। ঠিক আছে। কত দাম হচ্ছে?
দাম করছে 15-16।
15-16 হাজার টাকা। পাঠা না? কয় দাঁতের পাঠা এটা? কত? কয় দাঁতের পাঠা?
6 দাঁতের পাটা।
চার দাঁতের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টাকা দুটো বিক্রি হলো? হ্যাঁ, কত? 21,000।
হ্যাঁ,
দুইটা না? হ্যাঁ, দুইটা। দুইটা 21,000 টাকা বিক্রি হলো। ছোট পাঠা বাচ্চা। ভালো আছে। পাঠাটার দাম কত লাগতেছে আজকের হাটে?
দাম এখন ঠিক নাই, এখন বাজার মানে দাম দর 30-32 দাম করছে, 30-32।
কত বলতেছে? হ্যাঁ, 30-32। কয় কেজি হবে মাংস?
মোটামুটি 35 কেজি।
30-35 কেজি হবে। আর এটা এটা
ওটা কম, ওটা
15-16, 15-16 হাজার টাকা। বড় ভাই কোথা থেকে আসছেন?
আমি লালপুর থেকে আসছি।
লালপুর থেকে। কয় দাঁতের পাঠা এটা?
এটা হচ্ছে 6 দাঁত।
6 দাঁত না? আচ্ছা আচ্ছা। পাঠাটার দাম কত লাগতেছে আজকের হাটে?
23-24।
23-24 হাজার টাকা। 23-24 হাজার। কি মনে করছেন বাইরে থেকে যারা ক্রেতা আজকের বাজারে কি বুঝতেছেন আসছে তারা?
না, আজকে তেমন করে ক্রেতা আসে নাই, আর বাজার একটু নর্মাল।
নর্মাল না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দাদা কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে না? পাঠা কেনার জন্য আসছেন? ও দেখতেছেন না? আচ্ছা আচ্ছা। কয়টা নেবেন চিন্তা ভাবনা নিছেন?
3-4টে।
3-4টা না? বাজার কি বুঝতেছেন? বাজার বেশি মনে হচ্ছে।
বাজার একটু বেশি।
ঠিক আছে। এই শহীদুল ভাই, শহীদুল ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ ভাই, এই তো পাটা বেচতেছি ভাই, আনছি তো 15-20টা।
পাঠার হাটে বহুত দিন পরে আপনারা পাইছি ভাই, তাই না? এটা কত বিক্রি করলেন নাকি?
এটা কয়া দিছি 50-এর কথা ভাই,
আচ্ছা আচ্ছা। কয় কেজি হবে আনুমানিক?
তাও মনে করেন 55-60 কেজি লাইফ ওয়েট,
হবে না? আচ্ছা আচ্ছা। দাম বলতেছে কত?
37-38 এরম বলতেছে।
এরকম বলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বড় ভাই কি অবস্থা, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো।
পাঠা
পাঠা দুই দাঁত।
কয় দাঁতের পাঠা নিয়ে আসছেন? কত দাম বলতেছে আজকের হাটে?
22, 25, 20।
এরকম বলতেছে না? 22, 25, 20। কয়টা নিয়ে আসছেন?
একটা নিয়েছি, আর ওই দিন মনে বাচ্চা কিনে হয়েছে।
একটা নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন কি অবস্থা হয়। বড় ভাই ভালো আছেন?
ভালো লাগছে দাদা।
ছোট ছোট পাঠা কত দাম হচ্ছে আজকের হাটে?
17, 18।
17, 17, 18 হাজার, 19 হাজার না? আচ্ছা আচ্ছা। আর এই যে এটা
17 কয়।
17 বলে না? ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই ভালো।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
পাঠা কত দাম বলতেছে এটা?
27,000 ভাই।
কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁত। ঠিক আছে।
না না,
এই পাঠাটা কার?
ওটা আমার।
আপনার?
যে আজকে হাটে দাম বলতেছে 26, 27।
কত দাম লাগতেছে আজকের হাটে? 26, 27।
যে
কয় কেজি মাংস হবে পাঠার গায়ে আনুমানিক?
কয় কেজি? 30-32 কেজি হতে পারে।
30-32 কেজি। কয় দাঁতের পাঠা?
6 দাঁত।
6 দাঁতের।
হ্যাঁ যে
6 দাঁতের পাঠা না? ঠিক আছে, দেখেন কি অবস্থা হয়। হ্যাঁ ঠিক আছে।
আল্লাহ ভরসা।
এই পাঠাটা কার? বড় ভাইয়ের? আচ্ছা আচ্ছা। কয় টাকা দাম লাগলো আজকের হাটে বড় ভাই? কয় টাকা দাম লাগতেছে?
45।
45 না? কয় দাঁতের পাঠা এটা? 4 দাঁত না? আচ্ছা ঠিক আছে। দেখ
এই দেখেন সস্তা পাটা বিয়ে, খুবই সস্তা পাটা, 8 দাঁত বয়স, বয়সকে বলে সারা হচ্ছে। বরকি ধরে এত প্রযোজন করানোর লেগে তার বাজার খারাপ। দাম বলেছে 60,000 করছে, 1,20,000-এর পাটা খালি 60,000 করছে।
জিবলা পাঠা না?
আর যেগুলো তোতা মানে একবার 100% তোতা।
আচ্ছা আচ্ছা। কয় দাঁতের এটা?
এটা বয়স সারা হচ্ছে ভাইকে বলে 8 দাঁত
হাইট কতটুকু হবে?
জোয়ান।
হাইট
হ্যাঁ 42-43 হাইট হবে, 42-43 হাইট হবে।
42-43 হবে। আজকের বাজার কি বুঝতেছেন আপনাদের? এই ঠিকানাটা বলবেন, এই ঠিকানাটা বলবেন।
বাজার আজকে হরতাল অবরোধের। আমার মৌখাড়া বাজার, নাটোর জেলা, মৌখাড়া বাজার, বড়াইগ্রাম থানা, মৌখাড়া হাট। তো আজকে হরতাল অবরোধের বাজার তো খুব খারাপই বাজার, ব্যাপারে ট্যাপারে কমাইছে মাল।
সপ্তাহে কি বারে বাজার লাগে?
শুক্রবার প্রত্যেক সাপ্তাহিক হাট, শুক্রবারের দিনে হাট। এই মৌখাড়া হাট ঐতিহ্যবাহী হাট, নাটোর জেলার মধ্যে সর্বোচ্চ বড় হাট মৌখাড়া হাট। এই হাটে প্রচণ্ড পরিমাণ চিটাগাংয়ের প্রজার পাটা ওঠে প্রচণ্ড। প্রত্যেক নাটোর রাজশাহী বিভাগের মধ্যে সর্বোচ্চ বড় হাট পাটার হাট, এটা মৌখাড়া হাট।
ঠিক আছে।
আর সপ্তাহে একদিন।
আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
হালসা থেকে। হালসা
হালসা। পাঠা কয়টা নিয়ে আসছেন?
একটা একটা।
এটা আপনার? আচ্ছা আচ্ছা, বাড়ির পালা নাকি এটা?
পালা পালা।
পালা না? ওজন কেমন হবে পাঠাটার? 25 কেজি। 25 কেজি। দাঁতে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁতের পাঠা, বাড়িতে পালা পাঠা। কয় টাকা দাম হচ্ছে বা চাচ্ছেন কত?
দাম বলছে 25,000, 30,000।
25,000 দাম বলছে। 25,000 টাকা দাম হয়েছে এই পাঠাটার। ঠিক আছে ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই,
পাঠা কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। এই যে এটা, এটা নাকি? আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের পাঠা? এটা
চার দাঁত ভাই।
চার দাঁত। কত কেজি ওজন হইতে পারে?
কত? 50 কেজি।
কত টাকা দাম লাগতেছে আজকের হাটে?
দাম বলা ভাই ঠিক নাই, 50 কয়, 55 কয়, 60 কয়, এরকম।
কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বলতেছে। আপনি কত টার্গেট রাখছেন আজকের হাটে?
টার্গেট আছে ভাই 70।
70 এরকম বলতেছে দাম। আচ্ছা, এই পাশেরটা এটা,
এটা আমার লাগে, আমার এই যে তিনটা।
এটা না? এটা এটা কত বলতেছে?
40-45 বলে,
40-45। আর ওইটা
এটা 60-65।
60-65 না? আচ্ছা, দেখেন কি অবস্থা হয়।
আচ্ছা ভাই।